এবং হ্যাঁ গণ অভ্যুত্থান এবং নতুন সংবিধান এটা আন্দোলন শুরু করেছেন গণমুক্তি মঞ্চ নামে।
আজকে।
তো কর্নেল শহীদ আমাদের সঙ্গে যোগ দেবেন, প্রচুর মানুষ ওনার সঙ্গে কথা বলতে চায়। আমরা প্রত্যেক অতিথিকেই আমাদের সঙ্গে যুক্ত নিয়ে আসবো ইনশাল্লাহ। জনাব আব্দুর রহমান, আব্দুর রহমান জি, সংক্ষেপে বলুন, আপনাকে দিয়ে আমরা অনুষ্ঠান শেষ করবো।
জি ভাই, আগে আমরা লাইনটা একটু খাটি গেছিলাম, আমরা নেটওয়ার্ক প্রবলেম আছে।
জি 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 বলুন বলুন, আর কিছু বলার আছে?
ভাই ইলাস ভাই, আমার নাম্বারটা আপনার একটু দিতাম আসলাম, আমার কিছু দরকার আছে।
জি জি।
যে আমার নাম্বার আপনার মেসেজ দিলে ভাই আপনি দেন না মেসেজ, গিয়া সমস্যা। আমি কি কইতাম না আমার নাম্বারটা?
আচ্ছা ঠিক আছে, দিবে দিবে জি, thank you.
number
Ilias, এই যে এই যে থিওফিল যে বলছিলেন, থিওফিল রয়, এই যে এই যে আমাদের তাপবিদ্যুৎ কেন্দ্র বা সবকিছু মিলিয়ে এবং এবং স্কুল কলেজের ম্যাগাজিনে যারা লিখতে চায় তাদেরকেও বলা হচ্ছে যে সরকারের সমালোচনা করে কিছু লেখা যাবে না। অর্থাৎ এই সরকার কি পরিমাণ মানে ছোট লোকই অবস্থায় যে উপনীত হয়েছে যে স্কুল কলেজের আহ কিছুতেও কোনো কিছু লেখা যাবে না যেটাতে মনে হয় যে এটা সরকারের বিপক্ষে গেছে বা সমালোচনা।
না, এটা তো আর আজকে থেকে না, এটা দীর্ঘদিন ধরে। ধরুন এখন বাংলাদেশের যে কোনো একটা কলেজ কিংবা বিশ্ববিদ্যালয়, সেখানে ছাত্রলীগের যে ছাত্র সংগঠন, আমার কুমিল্লার আপনার কুমিল্লাতে কি একটা বিশ্ববিদ্যালয়, সেখান থেকে একজন আহ, আমাকে কিছু তথ্য দিয়েছিল, সেখানে তিনি বলছিলেন যে তারা অন্য একটা সংগঠন করছে, মানে সাধারণ শিক্ষার্থীদের নিয়ে ওই, ওই যে নুরুদের মতো এই টাইপের একটা কোনো একটা আলাদা সংগঠন। এটা রাজনৈতিক কোনো উদ্দেশ্য ছিল না, সেটাও করতে দেওয়া হয়নি। কারণ কোনো বিশ্ববিদ্যালয় কলেজে এখন কোনো সংগঠন করতে গেলে ছাত্রলীগের পারমিশন ছাড়া কেউ কোনো অন্য কোনো সংগঠন করতে পারবে না। এটা হচ্ছে আহ, অলিখিত একটা সংবিধান আকারে বাংলাদেশে চলছে। তো এখন আপনি আমি তো আমাদের চাইতে বড় ভুক্তভোগী তো কোনো ভাই আর কেউ নাই, তাই না? যে মানে একটা ইউটিউব চ্যানেলকে বন্ধ করার জন্য হেন কোনো কাজ নাই যে এই সরকার করছে। তো সেখানে বাংলাদেশে বসে এই ধরনের কথা বলতে পারবে না, কাজ করতে পারবে না, সেটা খুব স্বাভাবিক। আমি বাংলাদেশের মানুষের কাছে যেটা বলতে চাই যে দেখুন, আহ, আমরা তো মানুষ, আমাদের ভয় আছে, আমাদের লোভ আছে, আমাদের বেঁচে থাকার আহ, ইচ্ছা হয়। তো তেলবাজি না করে অন্তত যে যেখানে আছে, কোনো পুলিশে আছে, সেনাবাহিনীতে আছে, সাংবাদিক আছে, বা যেখানেই থাকুক, সাধারণ মানুষ, শিক্ষার্থী, প্রতিটা মানুষে অন্তত ওদের দলটা ভারী করেন না। মানে এটা জবাব দেওয়ার কোনো সুযোগ নাই এই মুহূর্তে।
যে আমার আসলে কিছু করার ছিল না, আমি আর কি করতে পারি, এই কারণে আওয়ামী লীগের সাথে আমি মিশেছিলাম, এটা বলার সুযোগ নাই। কারণ এটা খালি দুনিয়া না, আখেরাতে পর্যন্ত এর জবাব দিতে হবে। শেখ মুজিবুর রহমানের নাম ভাঙিয়ে কমান্ডো সিনেমা বাংলাদেশে প্রচার করা হয় এবং সেটা নিয়ে এখন পর্যন্ত তাহাজ্জুদ নামাজ যারা বাইশ রাখা বাইশ বছর ধরে পড়ে, তারপর প্রতিদিন জায় নামাজ খুঁজে, তারপর তাহাজ্জুদ পড়ে, তারা কিন্তু কোনো মামলা করায় নাই। এই মামলা কেন অন্য মানুষকে করতে হবে? এটা তো রাষ্ট্রীয় মামলা হবে। যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, এর নিচে হচ্ছে বন্দুকের ছবি দিয়েছে, আল্লাহু আল্লাহুর জবরের বদলে একটা পিস্তলের ছবি দিয়েছে।
হ্যাঁ, এই বিষয়টা নিয়ে বেশ বেশ আলোচনা হচ্ছে, কিন্তু আমাদের সরকার তো আসলে ধরো
ভাই সেই প্রযোজক, সেই পরিচালক ব্যাখ্যা দিচ্ছে, ব্যাখ্যা কিসের? ওরে ও জেলে থাকবে, ওর ফাঁসি হইতে হবে। ও বাংলাদেশের আঠারো কোটি মুসলমানের একেবারে বুকের মধ্যে আঘাত করেছে। এটা বুঝতে হবে যে এটা কে মাপ চাইলো আর কে ব্যাখ্যা দিল। ব্যাখ্যা দেওয়ার দরকার নেই। আমরা আমরা সেই ভিডিও দেখেছি, সেই ভিডিওতে আমরা দেখেছি যে অস্ত্রের ছবি তারপরে ইয়েতে দেওয়া হয়েছে মুসলমানরা অস্ত্রবাজি করে না। এই পৃথিবীতে এখন পর্যন্ত যতগুলো সন্ত্রাসী কার্যক্রম এই ধর্মকে নিয়ে হয়েছে, সবচাইতে বেশি করেছে ভারতের হিন্দুরা। অতএব মুসলমানরা সন্ত্রাসী না। মুসলমানরা যদি সন্ত্রাসী কার্যকলাপ করতো তাহলে ওই ইংরেজ একজন, ব্রিটিশ একজন লেখক লিখেছিলেন তার বইতে যে ভারত উপমহাদেশে মুসলমান খুঁজে পাওয়া যেত না যদি জোর করে মুসলমান শাসকেরা ধর্মান্তরিত করতো মানুষকে। ছয় সাতশো বছর এই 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 উপমহাদেশ শাসন করেছে মুসলমান।
ইলিয়াস ইলিয়াস আপনি আপনি যেহেতু চলচ্চিত্রের একটি উদাহরণ দিলেন, পাশাপাশি আপনি দেখুন যে কদিন আগে বাংলাদেশে একটি একটি বাংলাদেশের একটা সিনেমা যেটি ইউটিউব চ্যানেলে তারা প্রিমিয়ার করেছিল, যে সেই সিনেমার পরিচালক এবং অভিনেতাকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, অভিনেত্রীকে খুঁজছে, পুলিশকে অবমাননা করা হয়েছে।
পুলিশ জি জি
অথচ বিষয়টি অশ্লীল, কিন্তু যেভাবে আছে অ্যাকচুয়ালি আমাদের
জি বিষয়টি মোটেই অশ্লীল না।
এভাবেই হয়, এভাবেই হয়
করেন বাংলাদেশে পুলিশ কখনো ভালো মানুষ হইতে পারে না। যদি পার্সেন্ট যদি পার্সেন্ট হিসাবে তেত্রিশে তো পাস, তাই না? তার মানে তেত্রিশের পরে হইলে সে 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 খারাপ স্টুডেন্ট না।
না। তবে ইলিয়াস না না
আশি পার্সেন্টের উপরে পুলিশ, তাদের কাজই হচ্ছে ঘুষ খাওয়া। ঘুষ ছাড়া পুলিশ কিছু বুঝে না। যদি মনে করে পুলিশ আমরা বিরাট আকারে, কেউ কেউ আছে যে ওই যে যেই কমিউনিটিতে থাকে সেই কমিউনিটিতে বিলং করে, তো ওইখানকার ওই একটু মানে ভালো কিছু নিয়ে তারা মানুষের সামনে আসতে চায়। পুলিশের যেসব পেজ গুলো আছে ওগুলোতে গেলে দেখবেন ভাই পুলিশ আপনারা খুব ভালো হয়ে গেছেন, আমি সব বিশ্বাস করলাম। বাংলাদেশে এমন কোন থানা আছে এই মুহূর্তে যেই থানাতে কিনা জিডি করতে গেলে পাঁচশো টাকা দিতে হয় না? এমন কোন থানা আছে যেখানে কিনা একটা মামলা করতে গেলে ওই এলাকার আওয়ামী লীগের নেতাকে রেফারেন্স দিয়ে তারপর মামলাটা করতে হয় না? এমন কোন থানা আছে যেই থানায় রাতে চেকপোস্ট চেকপোস্ট বসানো হয় এবং সেই চেকপোস্টে মানুষের পকেটে ইয়া ইয়াবা ঢুকিয়ে দিয়ে তারপরে ই করা হয় না? তো পুলিশের ওসি কি সেটার ভাগ পায় না? এসপি ভাগ পায় না, এসপি ভাগ পায় না, ডিআইজি ভাগ পায় না? সে টাকা কোত্থেকে যায় ওরা জানে না? অর্থাৎ যেদিন এইসব জায়গা বন্ধ করতে না পারবেন, যেদিন বিরোধী দলকে সরকারের লাঠিয়াল বাহিনী হিসাবে পুলিশ ব্যবহৃত হওয়া বন্ধ না করবে, ততদিন পর্যন্ত পুলিশের সুনাম করার দরকার নাই। পুলিশের নিয়ে যা করছে সত্য কথা বলছে।
না, তবে ইলিয়াস, তবে ইলিয়াস আপনি যেভাবে বলছেন যে এইটি এন্ড টোয়েন্টি, আমি এটা মনে করি না। একটা সময় ছিল ধরেন আমাদের পুলিশ বাহিনী ধরেন টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট ছিল করাপ্টেড, বাকিরা কিন্তু ধরেন একটা নিয়মের মধ্যে ছিল। এখন হয়তো এই পার্সেন্টেজটা ফিফটি ফিফটি, অর্থাৎ ফিফটি পার্সেন্ট কে আপনার আমি ভালো বলতেই হবে, নাইলে সিচুয়েশন আরো খারাপের দিকে যেত। ফিফটি পার্সেন্ট এখনো
পুলিশের তো দরকার নাই কোনো, পুলিশের খারাপের দিকে যাওয়ার কি দরকার আছে? পুলিশ যদি নাকি
না, সবাইকে তো সবাইকে তো লবি বানিয়ে ফেলা হচ্ছে।
পুলিশের কারণে বেনজির সেদিন মদ খেয়ে মাতাল হয়ে তারপরে বক্তব্য দিচ্ছে, আপনি দেখেন নাই?
হুম
সেদিন মদ খেয়ে মাতাল হয়ে একটা মাতাল, তার যে বক্তব্য একটা মাতালের বক্তব্য।
হুম।
এ বলছে যে ভারতে কিছু হলে, ফ্রান্সে কিছু হলেই তারপরে, আর কথা তো বলছে আপনার মানে পুরা একেবারে আর কিছু হলে তারপরে এই যে আপনারা জঙ্গি মিছিল বের করেন এই ইয়ের সামনে থেকে। What you mean জঙ্গি মিছিল? মানে বাইতুল মোকাররমের সামনে থেকে যে কওমি আলেম বা বাংলাদেশি ইসলাম প্রিয় মানুষগুলো যে মিছিল বের করে সেটা জঙ্গি মিছিল, তাদের হাতে অস্ত্র থাকে, তারা কাউকে মেরেছে এই পর্যন্ত? বাইতুল মোকাররমের উত্তর গেটের এই এই যে মিছিল, এই যে প্রতিবাদ, এটা তো আমরা সেই ছোটবেলা থেকে দেখে আসছি ঢাকা শহরে। কই আমরা তো কোনোদিন দেখি না এখান থেকে কখনো কাউকে হত্যা করা হয়েছে, কাউকে খুন করা হয়েছে, কখনো সরকার পতনের আন্দোলন ডাক দেওয়া হয়েছে, বরং আপনারা তাদেরকে মেরেছেন। বলা হচ্ছে যে জঙ্গি মিছিল নাকি বের করে, সে তিন চারবার এই ওয়ার্ডটা বের বলেছে তার মুখ দিয়ে, জঙ্গি মিছিল। জঙ্গি তো তোরা, পুলিশ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় জঙ্গি, এর চাইতে বড় জঙ্গি বাংলাদেশে আর কেউ নাই। অতএব পুলিশ বাংলাদেশে ভাই দরকার নেই আমি মনে করি। এর চাইতে পুলিশ যেখানে যা করছে সবকিছু তারা ওই আওয়ামী লীগের পক্ষে কাজ করছে, ভোট চুরি থেকে শুরু করে যত ছিনতাই চাঁদাবাজি সব এখন পুলিশ নেতৃত্ব দিচ্ছে। অতএব আমি মনে করি না বাংলাদেশে পুলিশ দরকার, এটা না থাকলে এর চেয়ে অন্তত আইন শৃঙ্খলা ভালো থাকবে।
তো ইলিয়াস, আপনাকে ধন্যবাদ আপনার মতামতের জন্য। আমরা প্রায় এক ঘন্টা প্রায় পঞ্চাশ মিনিট হয়ে গেছে, আপনার আপনারও তাড়া আছে আমি জানি।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমি কাজের মাঝখানেও কনক ভাই বলার কারণে আমি না করতে পারি নাই। আল্লাহ হাফেজ।
আপনাকে ধন্যবাদ ইলিয়াস। আমরাও আমাদের সঙ্গে যারা যোগ দিলেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি আমরা নিয়মিত বিরতিতে কথা বলবো। আমি চেষ্টা করবো মাসে অন্তত দুবার সাধারণ মানুষ যারা আছেন দেশে বিদেশে।